সারা বিশ্বের হয়েছে। শোনেন সারা বিশ্বের সকল পত্রিকায় লেখা হয়েছে ভারত তাদের পাঁচশো সাতাশটা পণ্যে ক্যান্সারের বিষ ছড়াইয়ে দিছে কি দিছে ক্যান্সারের বিষ পাঁচশো সাতাশটা পণ্যে দেখেন ইন্ডিয়ার পত্রিকায় নিউজ রয়েছে যুক্তরাজ্যের পত্রিকায় নিউজ হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের পত্রিকায় নিউজ হয়েছে। কয়রা পণ্য বলেন তো আমার বলুন তো পাঁচশো সাতাশটা পণ্য এইটা এই যে আপনারা দেখে নেবেন একটু বিশ্বাস না হলে এবং এই কথাটা বাংলাদেশের সকল নাগরিককে জানানো আমাদের দায়িত্ব কিনা বলেন সবাইকে জানানোর দায়িত্ব কিনা আপনারা যারা এখানে আছেন এইখানে যদি আমরা বিশ তিরিশ জন জন মানুষ থাকি আমাকে কথা দেন এই এই তথ্যগুলো আপনারা সারা বাংলাদেশে ছড়াই দেবেন যখন গাড়িতে যাত্রী উঠবে বলবেন যে এরকম ভাবে দেখেছি আপনারা সবাই ফেসবুক ব্যবহার করেন না ইউটিউব ব্যবহার করেন না ফলে আপনারা জানেন না এটা এগুলো সব ভাইরাল হয়ে গেছে জানতে হবে আশেপাশে যে দোকানদার গুলো আছে যেখানে চা খাবেন বসবেন পাঁচশো সাতাশটা পণ্য কতটা পণ্য বলেন তো আমার গলা মিলে বলেন কতটা পণ্য পাঁচশো সাতাশটা পণ্য ক্যান্সারের বিষ পাওয়া গেছে এইটা ইউরোপীয় আটাশটা দেশে নিষিদ্ধ হয়েছে হংকং সিঙ্গাপুরে নিষিদ্ধ হয়েছে বাংলাদেশে নিষিদ্ধ হওয়া উচিত কিনা বলেন ইন্ডিয়ানরা এমন একটা জাতি যার দিকে আপনাদের ক্যান্সারে আক্রান্ত করবে আরেক দিকে ক্যান্সারের চিকিৎসা করবে দুলেতে লাভ একবার পূর্ণ বিক্রি করে লাভ আরেকবার ক্যান্সারের চিকিৎসা করা লাভ তা আমরা এই বিষয়ে সচেতন হব কি না আপনারা উঠতে বসতে খেতে চা খেতে গাড়ি যেতে সব সময় মানুষকে বলবেন কি যে যে 575 পূর্ণে এরকম ভাবে ক্যান্সারের বীজ পাওয়া গেছে এটা আমরা বলবো